রহিম নামে এক গরিব কৃষক ছিল। তার বাড়ি ছিল গ্রামের এক কোণায়। সে থাকতো একটি কুঁড়ে ঘরে। রহিম ছিল খুব পরিশ্রমী, সৎ ও দয়ালু মানুষ। তার জমি ছিল খুবই ছোট, আর সেখানে যা উৎপাদন হতো তা দিয়ে কষ্টে দিন চলত তার। তার বাড়িতে ছিল বৃদ্ধ মা, তার বউ এবং তার সন্তান। তাদেরকে নিয়ে সে সংসার চালাতো। একদিন রহিম হাল চাষ করতে গিয়ে হঠাৎই দেখতে পেল যে,
আরে, মাঠের কোণে একটি ছোট গাছ গজিয়ে উঠেছে যেমন। গাছটি দেখতে তো একটু অদ্ভুত লাগছে। এর পাতাগুলো যেমন চকচক করছে, আর এর লতাগুলো যেমন সোনালি রঙের আলো ছড়াচ্ছে, এরকম মনে হচ্ছে যেমন। এরকম গাছ তো আর আগে দেখিনি আমি কোথাও। এটা কি গাছ রে বাবা? এটা কেমন গাছ? কোথা থেকে আসলো এই গাছ? গাছটি এখন আমি কি করব? গাছটিকে কি আমি তুলে উঠিয়ে ফেলে দেব নাকি রেখে দেব? কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা থাক, রেখে দিই, দেখি না কি হয়।
সে তখন গাছটি তুলে ফেলল না এবং সে প্রতিদিন জল দিত এবং যত্ন নিত গাছটির।
আরে, গাছটিতে তো একটি বড় লাউ ধরেছে। এমন লাউ তো আগে কখনো দেখিনি। এটা কি লাউ? এত বড় লাউ, সেটা দিয়ে কি করব? লাউটাকে কেটে দেখি তো এর ভেতর কি আছে।
সে লাউটি কাটতেই আশ্চর্যজনক ঘটনা ঘটল। লাউয়ের ভেতর থেকে বেরিয়ে এলো ছোট্ট একটি পরী। পরীটি সুন্দর একটি পোশাক পরে রয়েছে, পিঠে রয়েছে ওর ডানা এবং মুখে রয়েছে মিষ্টি হাসি। তখন পরীটি রহিমকে বলল, রহিম, তুমি একজন সৎ মানুষ। তুমি এই লাউটিকে ভালোবাসা দিয়ে বড় করেছ, আর আমি একটি জাদুর পরী। তুমি এই ভালো মানসিকতা দেখানোর জন্য তোমাকে আমি পুরস্কৃত করব। এখন তুমি চাইলে তোমার তিনটি ইচ্ছা পূরণ করতে পারো। তোমার কি কি ইচ্ছা রয়েছে সেটা বলো আমাকে।
ওরে বাবারে, লাউ কাটলাম আর লাউ থেকে বেরিয়ে এলো এই পরী। সেটা কেমন ঘটনা? এটা তো জাদুর ঘটনা একটা। আগে শুধু গল্পেই পড়েছি এরকম ঘটনা, এখন তো এটা আমার বাস্তব জীবনেও হয়ে গেল। এখন আমি কি করব? আমি কি ওর সঙ্গে কথা বলবো নাকি এড়িয়ে চলে যাব? কিছুই তো বুঝতে পারছি না।
রহিম, কি হয়েছে? তুমি কিছু বলছো না কেন? তোমার কি কি ইচ্ছা রয়েছে বলো আমাকে তাড়াতাড়ি।
আচ্ছা বেশ, আমি বলছি। আমার প্রথম ইচ্ছা হলো আমার ঘরটা যেন পাকা হয়ে যায়। বৃষ্টি হলে সেই বৃষ্টিতে অনেক জল পড়ে আমার ঘর দিয়ে। আমার ঘরটা তো ভাঙা, তার জন্য বলছি আমার ঘরটা পাকা করে দাও। ঘরটা পাকা হয়ে গেলে আমাদের আর কষ্ট করতে হবে না এই বৃষ্টির দিনে। তাহলে আমরা সুন্দরভাবে রাত্রিবেলা ঘুমোতে পারবো, আর জল পড়বে না, কোনো সমস্যাই হবে না।
ঠিক আছে রহিম, তোমার কথা যা তাই হবে। আমি তোমার কুড়ে ঘরটিকে এক মুহূর্তেই পাকা বানিয়ে দেব। তখন পরীটি এক নিমেষের মধ্যেই রহিমের ঘরটিকে পাকা বাড়ি বানিয়ে দিল এবং রহিম বাড়িতে গিয়ে দেখলো ঠিক ঠিক তার বাড়িটি পাকা হয়ে গেছে। কি রহিম, ঠিক আছে তো? তোমার বাড়িটিকে আমি পাকা বাড়ি বানিয়ে দিয়েছি। এখন বলো তোমার দ্বিতীয় ইচ্ছা কি রয়েছে?
আমার দ্বিতীয় ইচ্ছা হলো আমার জমিতে যেন সারা বছর ফল মূল ও ফসল হয়। অনেক সময় খরার কারণে সারা বছর ফসল আমি উৎপাদন করতে পারি না, ফলে আমার সংসার চালাতে অনেক কষ্ট হয়। আমি ঠিক মতো খাদ্যের যোগান দিতে পারি না আমার পরিবারে, ফলে অনেক কষ্ট হয়ে যায়। আমার বাড়িতে বৃদ্ধ মা রয়েছে, সন্তানরা রয়েছে, ওদেরকে খেতে দিতে পারি না, আমার অনেক কষ্ট হয়। তার জন্য আমি এই ইচ্ছাটা করছি।
ঠিক আছে রহিম, আমি এখনই তোমার সব ইচ্ছা পূরণ করে দিচ্ছি। তুমি শুধু চোখটা বন্ধ করো, দেখবে সব কিছু হয়ে গেছে। তখন সেই মুহূর্তে রহিমের জমিতে ভরে উঠল সোনালি ধান, বড় বড় কুমড়া, টমেটো, লেবু, আম, কাঁঠাল, জাম, কি নেই সেখানে। ফসলে একদম ভরে গেছে রহিমের জমি। তখন রহিম অনেক খুশি হয়ে গেল।
আচ্ছা পড়ি, আমি আমার তৃতীয় ইচ্ছাই চাই যে আমার গ্রাম যেন সুখী হয়, কেউ যেন দুঃখে না থাকে, সবাই যেন হাসি খুশিতে ভরে থাকে, সারা গ্রামে যেন আনন্দ থাকে। এটাই আমার শেষ ইচ্ছা। তুমি আমার এই ইচ্ছাটা পূরণ করে দাও, তাহলেই আমি অনেক খুশি।
ঠিক আছে রহিম, আমি অনেক চেষ্টা করব তোমার গ্রাম যেন সুখী হয়। তুমি অনেক মহৎ মনের মানুষ, তোমার এই ইচ্ছাটাও আমি পূরণ করব। এই কথাটি বলে পরীটি সঙ্গে সঙ্গে হাওয়ায় মিলিয়ে গেল, আর যেন কোথাও ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি গো গিন্নি, তাহলে শেষ পর্যন্ত আমাদেরও একটা পাকা বাড়ি হলো। এখন আমাদের আর কোনো সমস্যা নেই, বৃষ্টিতেও আমাদের আর কোনো অসুবিধা হবে না। আর আমার মাঠেও অনেক ফসল হয়েছে, আশা করছি টাকা পয়সারও কোনো আর সমস্যা হবে না।
হ্যাঁ গো, ঠিক বলেছ। আমাদের ছেলে মেয়েগুলোকে আমরা ভালোভাবে পড়াশোনা করাতে পারবো, আর কোনো এখন সমস্যা হবে না। তোমাকে ওই পরীটা অনেক সাহায্য করেছে, আমি অনেক ধন্য ওর কাছে। আমাদের সংসারের এরকম হঠাৎ পরিবর্তন দেখে সবাই একদম অবাক হয়ে গেছে। গ্রামে একদম হইচই পড়ে গেছে। সবাই আমাদেরকে ভালোবাসতেও শুরু করে দিয়েছে। গ্রামের সবাই রহিমের পরিবারকে ভালোবাসলেও গ্রামের জমিদার বাবু ছিল ভীষণ লোভী এবং হিংসুটে। তিনি এই ব্যাপারটা কোনো মতেই মেনে নিতে পারছেন না।
গরিব রহিম কৃষক থেকে ধনী হলো কিভাবে? নিশ্চয়ই কোনো রহস্য আছে। আমি এই রহস্য ফাঁস করেই ছাড়ব। রহিমের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করব এই উন্নতির রহস্য কি। যাই, রহিমের বাড়িতে গিয়ে রহিমকে জিজ্ঞেস করে আসি সে কিভাবে ধনী হয়ে গেল। কিরে রহিম, তুই সত্যি করে বলতো তুই কিভাবে এত ধনী হয়ে গেলি হঠাৎ করে?
তখন রহিম সত্য ঘটনাটি বলল। জমিদার শোনা মাত্রই সেই জাদুর লাউ পাওয়ার লোভে পড়ে গেল। তখন জমিদার বাবু রাতের বেলা চুপি চুপি রহিমের বাগানে গিয়ে লাউয়ের অন্য একটি বীজ চারা তুলে এনে নিজের জমিতে লাগালো। সে ভাবলো সেইখান থেকে বুঝি লাউ ধরলে সেটাও পরীর লাউ হয়ে যাবে। সে ভাবলো এখান থেকে যদি একটি বড় গাছ হয় এবং সেখানে লাউ ধরলে সেখানে একটি জাদুর পরী পাওয়া যাবে। এই লোভে সে এই কাজটা করলো।
এবার লাউ গাছটিতে ভালোভাবে যত্ন নিতে হবে। ভালোভাবে যত্ন নিলে এখানে আরো বড় লাউ ধরবে এবং বড় লাউ ধরলে আমি রহিম থেকে আরো অনেক বড় ধনী হয়ে যাব।
জমিদার বাবু তখন লাউ গাছটিতে সার দিল, জল দিল, নানাভাবে যত্ন করলো। কিছুদিন পর এক বিশাল লাউ ধরলো এই গাছটিতে। জমিদার তখন খুশিতে একেবারে ফেটে পড়ল।
লাউটি তো অনেক বড় হয়ে গেছে, যাই এবার লাউটিকে কাটি। লাউটি কাটলেই একটা পরী বেরিয়ে আসবে এবং পরী আমার মনের ইচ্ছা পূরণ করবে। আমি পরীকে বলবো আমাকে অনেক টাকা দিতে, অনেক টাকা। আমি দেশের এক নম্বর বড় লোক হয়ে যাব।
লাউটি কাটতে এবার এক ভয়ঙ্কর কিছু ঘটে গেল।
ভিতর থেকে পরীর বদলে বেরিয়ে আসলো এক বিশাল দানব। তখন দানবটিকে জমিদার বাবু দেখে ভয়ে একেবারে কাঁপতে লাগলো। তখন দানবটি তার বিশাল প্রাসাদটিকে ধ্বংস করে দিল আর জমিদারকে এক গুহায় বন্দি করলো। এই ঘটনার পর গ্রামে আবার শান্তি ফিরে এলো। সবাই রহিমকে আরো শ্রদ্ধা করতে লাগলো। তারপর রহিম এবং তার পরিবার গ্রামের অন্যদের সঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। এই গল্পটি থেকে আমরা শিখতে পারলাম যে ভালোবাসা ও পরিশ্রমের ফল একদিন পাওয়া যায়। নিজের জন্য নয়, সমাজের মঙ্গল কামনা করাই হলো আসল জাদু। লোভী হলে মানুষ সর্বনাশ ডেকে আনে এবং সত্য ও সৎ পথে চললেই জীবন সুন্দর হয়।